আসসালামু আলাইকুম, Bd cooking by sornaতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব দু ধরনের শাক দিয়ে সবজি দিয়ে একটা ঘ্যাটের মতো। এই ঘ্যাটটা দিয়ে হচ্ছে প্লেট পুরে ভাত খাওয়া যাবে। এটার সাথে অন্য কোনো তরকারি কিছু লাগবে না। আপনি রুটি পরোটার সাথেও খেতে পারবেন এবং ভাতের সাথেও খেতে পারবেন। তো এখানে প্রথমে হচ্ছে আমি সিমগুলোকে একটু ছোট ছোট করে এরকম করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন, বাট আমি আজকে হচ্ছে সিম, বেগুন, আলু আর হচ্ছে ডাটা শাক আর সাথে হচ্ছে হেলেঞ্চা শাক, এই কয় ধরনের সবজি দিয়ে আর কি রান্নাটা করব। খুবই সিম্পলভাবে বাট অসাধারণ স্বাদ হয় খেতেটা। তো এই তো বেগুন এখানে, আলু এখানে, সিম কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে শাকগুলোকে ধুয়ে নিয়েছি। শাকগুলো একটু বড় বড় করে কেটেছি। আর আমি ঝালের পরিমাণটা একটু কম দিচ্ছি, দুটা মরিচ দিয়েছি, যেহেতু বাচ্চা খাবে এর জন্য। আর মরিচগুলো অত বেশি ঝাল না, তাই আমি ভেঙে ভেঙে দিয়েছি। পরে হচ্ছে বাগারে মরিচ দেবো বেশি করে। তো এই তো শাকটাকে হচ্ছে ঢাকনা দিয়ে একটু যখন একটু গরম হয়ে যাবে তারপর হচ্ছে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমি প্রথমে দেই না, যেহেতু বেশি হয়ে যেতে পারে, কারণ শাক কিন্তু চুলাতে দেওয়ার পর অনেকটাই চুপসে কম হয়ে যায়, তো এই জন্য আর কি। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে ভালো করে একদম সিদ্ধ করে নেব। তো যখন দেখবেন এরকম পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘেটে নিতে হবে, একদম সবজিগুলো শাকের সাথে একদম মিলিয়ে নিতে হবে আর কি। তো এই তো আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘেটে নিচ্ছি। সত্যি কথা বলছি, এই একটা শাক দিয়ে এত মানে বেশি মজা হয় এটা খেতে, আমি মানে কল্পনাও করতে পারবেন না আর কি। তো এই তো শাকটা ভালো করে আমি ঘ্যাট করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে বাগার দেবো, আর কিছু না, বাগার দিলে রেডি। তো এখানে রসুন কুচি করে নিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি, আর একটু বেশি করে শুকনো লঙ্কা দিয়েছি, কারণ মরিচগুলো আমি ভেঙে দিই না, এটা ভাতের সাথে শাক দিয়ে আস্তে আস্তে খেতেই ভালো লাগে। তো এই তো ভালো করে ব্রাউনিশ করে ভেজে তারপর হচ্ছে যে সবজিগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট কিছুক্ষণ হচ্ছে ভাজা ভাজা করে নিলেই হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন কত সহজভাবে রান্না করলাম। আপনারা যে কোনো শাক দিয়েও করতে পারেন, লাউ শাক দিয়েও করতে পারেন বা কুমড়ো শাক দিয়েও করতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। তো এই তো রেডি হয়ে গেল শাকের ঘ্যাট। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো এই তো আমি দুপুরে গরম গরম ভাত খেতে বসে পড়লাম। সত্যি অনেক বেশি মজা ছিল। আর যারা এত ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আবার নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে চলে আসবো।